Welcome to my new blog. মেয়ের শুভ জন্মদিন। Hello everyone, good morning. সকাল সকালে আজকে চান ধান সেরে নিলাম। সবাই এখনও ঘুমাচ্ছে। দেখো বাইরে আজকে যেন খুব বৃষ্টি। আর আজকে না একটা স্পেশাল ডে, কী বলো তো, আজকে আমার মেয়ের জন্মদিন। আজকে ব্লগটা ফুল দেখো, খুব ভালো ব্লগ হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখনও আর কি বলো তো করার ইচ্ছা ছিল না, তিনজনেরই জ্বর, মেয়েরও কালকে জ্বর এসেছে, তাও ভাবলাম একটু ছোট্ট করে সেলিব্রেট করাই যায়, ঠিক আছে। এ দেখো ছেলে তোমাদের সাথে কথা বলতে বলতে উঠে গেছে, দেখছো আঙুল খাচ্ছে। তারপরে দেখো কেমন দিন কপাল, খুব বৃষ্টি। এমনি যেন প্রত্যেক বছরই না মেয়ের জন্মদিনের সময় বৃষ্টি হয়, দু তিন দিন থেকেই যায়। আর হয়েছিল আমার মেয়ের উল্টো রথে, দিনটাও ভালো পড়েছে উল্টো রথ। দেখো কি বৃষ্টি কি বৃষ্টি। সবাই এখানে আমাদের পাড়ায় রথ আছে, ওখানে যাচ্ছে, আমি এখানে ঘরে গুছাচ্ছি। এ দেখো আমাদের পাড়ার একটা যা এসেছিলো দেখা করতে, বলছে পরে আসবো, বলছে ঠিক আছে। দেখো সবাই যাচ্ছে রথের ওখানে সেজে গুজে। আফসোস আমি যেতে পারলাম না, কিছু ক্লিপও নিতে পারিনি। ওখানে সব বাচ্চারা সেজে গুজে গিয়েছে। কেন বলতো, আমার ঘরে সব গুছাতে হবে, ছোট হোক বড় হোক, অনুষ্ঠান হলেও যে কত চাপ জানোই সবাই। দেখো চোখ মুখের অবস্থা, সবার শরীর খারাপ, তাও দেখো বসে পড়েছি এখানে গুছানোর জন্যে। এই যে তোমাদের দাদা ভাই আমার হেল্প করছে, ও না থাকলে তো কিছুই হবে না। দেখো সব আজকে ওই করেছে, এখানে হেল্প করে দিচ্ছে। মেয়ে ওখানে বসে রয়েছে, ওর জ্বর। এখানে আমাদের কুটা বাছা রসুন ছড়ানো হয়ে যাচ্ছে। দেখো সব কিছু গুছানো আমাদের কমপ্লিট, ধোয়া বাছা বাদ বাকি জিনিস সব ফ্রিজে রাখা আছে, যেটুকু তোমাদের সাথে অল্প অল্প ভিডিওটা তুলবো, ঠিক আছে। এই দেখো এখানে বরমশাই এখানে আলু ভাজি নিচ্ছে, সব তুলে দিচ্ছে। দুইজনায় মেলায় পারলাম, দুইজনে মেলায় টুকটাক করে সব কিছুই করে ফেললাম সারাদিন। ছেলেকে সামলানো, এ করা ও করা অনেক কিছু ছিল। এখানে দেখো পটল চিংড়ি রান্না প্রায় কমপ্লিট, কমপ্লিট না ফুটছে। অনেক ক্লিপটা নিতে পারিনি রান্নার, কেন ওগুলো বুঝতেই পারছো কাজের মধ্যে যে অনুষ্ঠান বাড়িতে চাপ। এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। এখানে পাঁচটার দিকে বিকালবেলার দিকে মা বাসনগুলো সব মাজছিলাম, মেজে অনেক বাসন ছিল অনেক, এখানে তো কিছুই না, অর্ধেক মেজে রেখে দিয়েছিলাম, সব বড়ো বড়ো কড়াই হাঁড়ি সব। যাই হোক মাজা কমপ্লিট হয়ে গেলো। তারপর সব রান্নাগুলোও কমপ্লিট। এখানে দেখো মেয়ের সব কাকা, তোমাদের দাদা ভাই, সব কাকা জ্যাঠারা সব এখানে ঘর গুছাচ্ছে, মানে তোমার দাদার সব বন্ধুরা সব সাজিয়ে নিচ্ছে। আমি ঘর মর সব গুছিয়ে নিলাম, এখানে সব ওরা সাজিয়ে দিচ্ছে ঘর বাড়িটা। দেখি তোমাদের দেখিয়ে দেখি কি রান্না হয়েছে। সব কিছু ঢাকা রয়েছে এখানে টুকটাক ঘরের মধ্যে। এখানে চিকেন আছে, ওখানে চিকেন রান্না হয়েছিল, আরও আছে গামলা দেখো ঢাকা রয়েছে। আমি অল্প অল্প দেখিয়ে দিচ্ছি। এখানে মানে বাঁধাকপি আছে, এখানে পটল চিংড়ি হয়েছিল, মানে মেনুটা বলে দিচ্ছি তোমাদেরকে। এখানে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পায়েস, পাঁপড়, মিষ্টি, দই, তারপরে ভাত, এইটুকুই মনে পড়েছে বলে দিলাম। এই দেখো কেমন সাজানো হয়েছে, অবশ্যই একটু কমেন্টে জানাও। দেখো যেটুকু পারিছি তোমাদের সাথে ক্লিপগুলো তুলে নিয়েছি, চেষ্টা করেছি জাস্ট ক্লিপ দিয়ে। এখানে দেখো কাকা ভাতটা নামিয়ে নিচ্ছে। এখানে ঘরটা গোছানো, মেয়েটাও রেডি হয়ে গেছে সেজে গুজে। এ দেখো আমার ননদ এসে গেছে, মানে সব দেখো বাইরে বসে রয়েছে সবাই, অনেকেই চলে এসেছে, কিছু কিছু লোক ছাদের উপরে আছে। এখানে আমরা রেডি করছি। দেখো এ দেখো আমাদের লুক, আজকে কোনো রকম শাড়িটা পরে নিলাম। দেখো এখানে গুছানো হয়ে গেছে, টেবিলের উপরে মেয়ের সব কিছু এখন সাজাবো, আমি সাজিয়ে নেব। তারপর কেন বলতো ধীরে ধীরে সব লোকজন চলে আসছিল, সেই জন্য এখানে সব সাজিয়ে নিচ্ছি। এ দেখো কেক কাটা শুরু। মানে ঘরটা ধরো ছোট তো, সে জায়গাই হচ্ছিল না, বুঝেছো তো, এত লোক সব বাইরে ছিল, কেউ সিঁড়ির উপরে ছিল, কেউ বেডরুমে ছিল। মানে সব প্রত্যেক বছরই করি যেটুকু সামর্থ্য অনুযায়ী, ষাট সত্তর জনের আয়োজন থাকে। এবার একটু কম কেন বলো বুঝতেই পারছো, করবো না করবো না, সবারই শরীর খারাপ ছিল, সে চারজনের জ্বর, আর আমারও জ্বর, মেয়েরও জ্বর, সবার জ্বর। সেই জন্যই করবো না করতে করতে ভাবলাম না একটু করাই যায়, প্রত্যেক বছর করি, যদি না করলে হয়। এবার অল্প কজনা নিয়ে তিরিশ চল্লিশ জনা নিয়ে করা। যাই হোক মেয়ের খুশি মানে সব কিছু। দেখো ছেলে আমার, সবাই আনন্দ ফুর্তি করছে। তারপরে ক্লিপটা যেন খাওয়া দাওয়ার ক্লিপটা কিছুই নিতে পারিনি, এটাই আফসোস। আমি বলেছিলাম নিতে, আমার দেওরগুলোকে বলেছিলাম, কিন্তু যার যার মধ্যে ওর ছেলেদের তো বুঝোই, অনুষ্ঠান মানে ওদের পার্টি, সব নিজের পার্টির মধ্যে সব তেল জলে ব্যস্ত সব, সেই জন্যে আর নেওয়া হলো না ক্লিপ। যা পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখো সব বাচ্চারা কি আনন্দ করছিল, এটাই ভালো লাগছিলো দেখে। নাচ গানের কিছু নিতে পারেনি জানো, সে কত এনজয় হয়েছে। এই দেখো আমার মেয়েটা ফটোশ্যুট করছিল, মানে এত এনজয় হয়েছে, কোনো কিছুই ক্লিপটা আমি নেওয়া মানে বলেছিলাম সবাই তেল জলে মরলাম ব্যস্ত ছিল, সেই জন্য নিতে পারিনি, আর ছেলে নিয়ে পারছিলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। এ দেখো ওর গিফট, আর বেশিরভাগ টাকা পেয়েছে আমার মেয়ে, সে আর কি বলবো, ওরই খুশি, ওরই গিফট। তারপরে একটু লাস্টে আমি বকাবকির পরে একটা দুটো ছবি তোলা হয়েছে, কেন মানে ছবি তুলবো সেটুকুই ইয়ে ছিল না, ভাবলাম সব কিছু ইয়ে করবো, হলো না। এই দেখো মানে সবার সাথে তুলতে আর পারিনি, এই কয়জনের সাথে যেটুকু মনে পড়েছে তুলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আমার মেয়েকে বুক ভরে ভালোবাসা আশীর্বাদটা দিয়ে যেও। দেখার জন্য অনেক ধন্যবাদ।